বাংলাদেশ মহিলা সমিতির দৃষ্টিনন্দন এই ভবন থেকে বন্ধুরা সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। 1949 সালে প্রতিষ্ঠিত অলাভজনক সমাজকল্যাণমূলক স্বেচ্ছাসেবী এই সংগঠনটি তার বিভিন্ন কর্মসূচির মধ্যে এখানে প্রতিনিয়ত সাংস্কৃতিক কর্মসূচির জন্য সংস্কৃতি মনা মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে আছেন। এছাড়াও তিনতলা বিশিষ্ট এই ভবনের মনোরম পরিবেশে অনেকে তাদের অবসর সময় কাটাতে আসেন।
দেখতে পাচ্ছেন এইখানে বাংলাদেশ মহিলা সমিতির নিচতলায় মহিলাদের বা হচ্ছে নারীদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং কসমেটিক বিক্রি হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের জিনিস পাবেন। খুবই সুন্দর লাগে এগুলো দেখেন এবং অনেকে কিনছেন। এইখান থেকে অনেকে অনেক কিছু ক্রয় করে নিয়ে যান। বাংলাদেশ মহিলা সমিতিতে আসলে আপনারা দোতলা উঠলে যে নাট্য পরিচালনা হয় সেটা দেখতে পারবেন আর কি। তো চলেন আমরা দোতলা থেকে একটু ঘুরে আসি এবং নাট্য কর্মসূচি একটু দেখেই আসি। বন্ধুরা, বাংলাদেশ মহিলা সমিতির দুই তলায় আমরা যাচ্ছি। এটা দুই তলায় ক্যান্টিন আছে এবং বসে আড্ডা দেওয়ার মতো জায়গা আছে, ক্যান্টিন আছে এখানে দেখতে পাচ্ছেন। ডক্টর নীলিমা মিলনায়তন, এটা ঢুকলে এ পাশে একটা দরজা পাবেন, এ পাশে একটা গেট পাবেন। এর ভিতরে নৃত্য প্রদর্শনীর যারা করেন বা হচ্ছে যারা নৃত্য করে থাকেন তারা এখানে আছে।
বেলি রোডের এই আধুনিক সুযোগ সুবিধাযুক্ত কমপ্লেক্সে 254 আসন বিশিষ্ট নীলিমা ইব্রাহিম মিলনায়তন, 170 আসনযুক্ত আইবি রহমান মিলনায়তন এবং 30 আসন বিশিষ্ট কনফারেন্স রুম রয়েছে। বন্ধুরা, চলুন নৃত্য দেখার সাথে সাথে বাংলাদেশ মহিলা সমিতি সম্পর্কে আরও বিস্তারিত জানি। 1973 সাল থেকে বাংলাদেশ মহিলা সমিতি দেশের সংস্কৃতি চর্চায় বিশাল অবদান রাখতে সক্ষম হয়েছে। বাংলাদেশ মহিলা সমিতি মিলনায়তনের মাধ্যমে বাংলা নাট্যজগতের বহু নামি দামি নাট্যশিল্পী আজ সাংস্কৃতিক জগতের উজ্জ্বল নক্ষত্র হয়েছেন। এছাড়াও এইখান থেকেই বাংলাদেশের বিখ্যাত নৃত্যশিল্পীদের একটা অংশ তৈরি হয়েছেন।
বাংলাদেশ মহিলা সমিতিতে আসলে আপনারা দেখতে পারবেন নিচে খুবই নান্দনিকভাবে গাছ রোপণ করে এই জায়গাটাকে আরো সৌন্দর্যমণ্ডিত করে গড়ে তোলা হয়েছে এবং এইখানে হচ্ছে আপনার নাট্য কর্মসূচি বা নৃত্য প্রদর্শনিত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এছাড়াও এখানে লিফটের ব্যবস্থা রয়েছে।
বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।